ফের মমতা বনাম শুভেন্দু, এবার ঝাড়খণ্ড সীমানা নিয়ে রীতিমতো সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। বলা যেতে পারে রীতিমতো হুঁশিয়ারি দিয়ে রাখলেন বিরোধী দলনেতা। কারণ আমরা দেখেছি যে গতকাল যখন বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি গতকাল অভিযোগ করেছিলেন যে ডিভিসি ছাড়া জলে প্রত্যেক বছর ডিভিসি না জানিয়ে জল ছাড়ে এবং যার ফলে এই রাজ্যের বেশ কয়েকটা জেলা কার্যত ভেসে যায়। এবারও সেটা হয়েছে এবং তিনি বলেছেন যে হিন্দি বলয়কে বাঁচাতে গিয়ে এইভাবে বাংলার দিকে জল ছাড়া হয়েছে এবং যার ফলে বাংলার বেশ কয়েকটা জায়গা একেবারে ভেসে গিয়েছে। আর তাই তিনি বলছেন যে না, ডিভিসির সঙ্গে তিনি আর সম্পর্ক রাখবেন না। এবং তারপর দেখা যায় গতকাল রাত থেকে ঝাড়খণ্ড সীমান্ত একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। 60-60 ট্রাক দুদিকে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ড দিয়ে ভারতে যে সমস্ত ট্রাকগুলো বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন রাজ্য থেকে আসে এই কলকাতার উদ্দেশ্যে, সেই ট্রাকগুলো ঢুকতে পারছে না। কোনোটা এসেছে হিমাচল প্রদেশ থেকে, কোনোটা এসেছে সিমলা থেকে, আবার এদিককার ট্রাকগুলো বাংলা সীমান্ত পেরিয়ে ঝাড়খণ্ডের দিকে যেতে পারছে না। এবং এর তীব্র বিরোধিতা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি মুখ্য সচিবের ভূমিকা নিয়েও সরব হয়ে উঠেছেন বিরোধী দলনেতা। সুতরাং বলা যেতে পারে যে আরজি করের পাশাপাশি এবার নতুন করে বিরোধীদের নিশানায় মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিশেষ করে শুভেন্দু অধিকারীও ছাড়ার পাত্র নন, তিনি রীতিমতো ধুয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিভাবে মমতা বর্ডার আটকাতে পারেন প্রশ্ন তুলে রীতিমতো তোপ দেগেছেন শুভেন্দু অধিকারী। আসুন শোনাই কি বলছেন বিরোধী দলনেতা, শুনুন।
মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে। আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না।
এর পাশাপাশি এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের বিরুদ্ধে আরো ভয়ঙ্কর অভিযোগ তুলে কাকলি ঘোষ দস্তিদার ও দেবের বিরুদ্ধেও একাধিক অভিযোগ তুলে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, কাকলি ঘোষ দস্তিদারের জন্য নাকি এরকম গুন্ডা বদমাশ তৈরি হচ্ছে। পাশাপাশি তৃণমূলের কাউন্সিলরকে ছাপ্পা মারা কাউন্সিলর বলেও তোপ দেগেছেন। আর কি বলেছেন শুভেন্দু অধিকারী, শুনুন।
উনি কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে ওনার 25টা ছবি আর ভিডিও রয়েছে। সর্দার তো ওর নাম, হ্যাঁ, উনার কাজ ছিল প্রতিদিন শুভেন্দু অধিকারীকে ব্যঙ্গ ছবি পোস্ট করা। ওর ফেসবুকটা ফলো করবেন, এইরকম গুন্ডা বদমাইশ ভর্তি এ আরেকটা শাহজাহান। এবং কাকলি ঘোষ দস্তিদারের আশীর্বাদ ছিল বলে এতদিন ধরে এই নোংরা কাজগুলো করে গেছে। আর এরা সব ছাপ্পা মারা কাউন্সিলর, এরা মানুষের ভোটে জেতা কাউন্সিলর নয়।
2.5 কোটি টাকা চেয়েছে, 2.5 কোটি টাকা মুক্তিপণ চেয়েছে ত্রিপুরার ব্যবসায়ীর কাছ থেকে।
2.5 কোটি টাকা মুক্তি পান।
হ্যাঁ, ওদের টাকা, তৃণমূল মানে তো টাকা চাই, টাকা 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 টাকা।
সিএদের লোগোটা নাও না।
সিআইডি অ্যারেস্ট করেছে।
তৃণমূলের থ্রেট কালচার কলেজে কলেজে, তৃণমূলের থ্রেট কালচার বিভিন্ন কলেজে কলেজে এখনো থ্রেট
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল 16-র পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুহে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয়। এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে। হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। আর দুটো বিষয় আমি আপনাদেরকে বলে আমি বন্যা এলাকায় বেরিয়ে যাচ্ছি। সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা।
একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির সম্পর্ক ছেদ নিয়ে যে বক্তব্য রেখেছিলেন তারও সমালোচনা করতে ছাড়েননি। তিনি বলেন, উনি জানেন পশ্চিমাঞ্চলের 7 থেকে 8 জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি ডিভিসির ওপর নির্ভর করে। একই সঙ্গে চ্যালেঞ্জ করে বলেন, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে থাকেন তাহলে বিকেলের মধ্যে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টি জেলা অন্ধকারে ডুববে। একই সঙ্গে দেবের বিরুদ্ধেও সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন এই বিষয়ে এবার সেটা শোনাবো।
উনি কালকে বলেছেন না ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের 7 থেকে 8টি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে।
ডাক্তাররা আজকে সিজিও কি বলবেন ঘাটালের মাস্টার প্ল্যান?
ধর্ণা দিচ্ছেন।
ওটা এনামুলের ভাইয়ের কাছ থেকে যে মোবাইল ফোন আর ঘড়ি ঘুষ নিয়েছিল, দীপক অধিকারী দেব বলতে পারবে।
ডাক্তাররা আজকে সিজিও কমপ্লেক্সে বিক্ষোভ করবেন
হ্যাঁ,
বলছি যে
বলেছে।
একটা ঘড়ি নিয়েছিল, র্যাডোনা কি ঘড়ি, আর মোবাইল ফোন। এই নিম্নমানের চোরগুলো তৃণমূলের এমপি হয়েছে ছাপ্পা মেরে।
ত্রাণ নিয়ে দাদা, বন্যা ত্রাণ নিয়ে রাজনীতি, বন্যা।
কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। 1 লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, 6000 তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে 10,000 জনের খাওয়ার বিতরণ চলছে 11টা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই, সরকার আছে তু খিচ মেরি ফটো।
সব মিলিয়ে ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেন যুযুধান লড়াইয়ে নেমে পড়লেন শুভেন্দু অধিকারী। এবার রীতিমতো তোপ দেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়লেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে কি বার্তা আসে সেদিকে তাকিয়ে রাজনৈতিক বিশ্লেষক মহল, কারণ আমরা দেখেছি যে গতকাল মুখ্যমন্ত্রী কিন্তু জলে দাঁড়িয়ে কথা বলেছিলেন যে ডিভিসি ছাড়া জলে প্রত্যেক বছরই পশ্চিমবাংলার এই অবস্থা হয়। দেখতে থাকুন aaj tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।